Good evening friends, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা ঢ্যাঁড়সের দারুণ একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো সেই রেসিপিটা তোমাদেরকেই আজকে দেখাবো। যে কোনো দিন টিফিনে বা ডিনারে এই রেসিপিটা যদি বানিয়ে থাকো, দুটো রুটি কিন্তু বেশি করতে হবে, কারণ দারুণ সুস্বাদু এই রেসিপিটা। ভেন্ডির তো নানান রকম রেসিপি খেয়েছো, তবে এটা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে আমার রান্নাঘরে দেখে নিতে কি করে বানালাম ভেন্ডির এই দারুণ একটা রেসিপি। অনেকে বলে ভেন্ডিটা রান্না করলে হড়হড়ে হয়, তার জন্য ভেন্ডিটাকে আমি আগে বাজার থেকে কিনে নিয়ে আসার পর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এরপর কেটে যদি ভেন্ডি রান্না করা হয়, কোনো মতেই ভেন্ডি কিন্তু হড়হড়ে হয় না। আর দেখো এখানে ভেন্ডিগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, ঠিক ভেন্ডি ভাজার মতন করে সেভ করে নিই। তবে ভেন্ডি কাটার পর আর আমি এটা ধোবো না। এখন গ্যাসের মধ্যে কড়াই বসে তেল দিয়ে দিয়েছিলাম, গরম হতে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর ভেন্ডিগুলোকে বেশ নাড়াচাড়া করে একটু লাল লাল করে এখন আমি এটাকে ভেজে নেব। আর যতক্ষণ ভাজছি ততক্ষণ বন্ধুরা আজকের ভিডিওটা যদি তুমি প্রথম দেখছো আমার চ্যানেলের নতুন বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। ভেন্ডিটা একটু লাল করেই ভেজে তুলে নিলাম। আর এখন কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখন এটাকে একটু ভাজা করে নেবো বেশ লাল লাল করে। তবে সাইডে দিয়ে দিলাম, আর এক পাশে দিচ্ছি রসুন কুচি, একটু বেশ এখানে 3-4 চামচ রসুন কুচি দিয়েছি আর একটা টমেটো কুচি করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। আর তার সাথে ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। এখন এই সমস্ত উপকরণগুলো একটু সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না এটা নরম হচ্ছে আর কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে। বেশ ততক্ষণ ধরেই এটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এখন বেশ ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। আর এই ভাজা পেঁয়াজটার মধ্যে এখানে এখন আর কিছু মশলা অ্যাড করছি না। দুটো ডিম ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই ডিম দুটোকে এখন আমি ভাজা পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। তবে তার আগে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু কাশ্মীরি দিয়ে দিচ্ছি, যাতে একটা সুন্দর কালার আসে।
আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু নুন আর সামান্য একটু চিনি স্বাদের অ্যাডজাস্টের জন্য। দেওয়ার পর বেশ ভালো করে নাড়িয়ে আরও কিছুক্ষণ এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন বেশ ভালো কষানো হয়ে গেছে, তেল রিলিজ করছে। আর দিয়ে দিলাম দুটো ডিম। এখন এই ডিমটাকে বেশ ভালো করে এখন এটাকে ভাজা করে নিতে হবে। আর এটাকে অনবরত নাড়াবো যাতে একদম ছোট ছোট ঝুড়ি ঝুড়ি ডিম ভাজাটা হয়ে যায় আর একদম শুকনো হবে। তার জন্য একটু বেশিক্ষণ ধরে গ্যাসের ফ্লেমটা একটু সামান্য বাড়িয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তবে একটু বেশিক্ষণ ধরে যদি ভাজো না, একদম দেখবে এটা ঝুরঝুরে হয়ে গেছে। আর ঝুরঝুরে না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর এদিকে দেখো একদম পারফেক্টভাবে ঝুরঝুরে হয়ে গেছে, ডিমটা ভাজা কমপ্লিট। আর ভেন্ডিটা ভেজে যে তুলে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এখন ডিম ভেন্ডি সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা দিল্লির রেস্টুরেন্টে এটা একটা খেয়েছিলাম ভেন্ডির এই রেসিপিটা, তো খুবই আমাদের ভালো লেগেছিলো। তাই বাড়িতে আসার পর এটাকে একবার ট্রাই করে দেখলাম। তো বন্ধুরা সত্যি অসাধারণ খেতে হয়, তোমরা কিন্তু একবার এটাকে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। গরম গরম রুটির সাথে খেতে তো অসাধারণ লাগে, তবে ভাতের সাথেও খেলে মন্দ লাগবে না। এখন বেশ দেখো অনেকটাই ভাজা হয়ে গেল। এখন সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, যাতে ভেন্ডির মধ্যে হালকা একটা চিনি দিলে স্বাদের অ্যাডজাস্টের জন্য, তবে মিষ্টি তেমন এখানে হয় না, স্বাদটা অ্যাডজাস্ট করার জন্য একটু চিনিটা দিতে লাগে। এটা অপশনাল, তোমরা মনে করলে না বা দিতে পারো। রেডি হয়ে গেল আমার এই ভেন্ডির আজকের রেসিপিটা। আর শেষে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম, এটা দিলে কিন্তু টেস্টটা আরও দুর্দান্ত আসে। আর ঠিক মিনিট 2-3 একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দেবো। দিয়ে এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে 3 থেকে 4 মিনিট রেখে দেবো। দেওয়ার পর একটা সার্ভিং বোলের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি সার্ভ করব বলে। গরম গরম রুটি আর এই ভেন্ডি রেসিপিটা আজকে আমার বাড়ির ডিনারে, তা তোমার বাড়িতেও হচ্ছে তো? আর ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানিও, আর একটা লাইক, একটা কমেন্টস আর একটা শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রেখো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য khaowa hobe jomjomat-এর সাথে থেকে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থেকো বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো একদিন khaowa hobe jomjomat-এর সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই শেষ করলাম।